আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে চলে আসলাম বরাবরের মতো জিরানী বাজার বিকেএসপি মান্নান কলেজ আশুলিয়া সাভার ঢাকা কার খামারে, রাব্বি ভাইয়ের খামারে। আজকে হিউজ পরিমাণ অনেক কিছু কালেকশন, অনেক কালেকশন, যার যেটা পছন্দ ইনশাল্লাহ ফোন দিবেন। আর আমার এই ছোট্ট ভিডিওতে যারা দেখতেছেন দেশ ও দেশের বাইরে থেকে, যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো করুন, লাইক করুন, শেয়ার করুন। ফেসবুক পেজ আছে ইনশাল্লাহ। আর সবাইকে জানাই কি ও ঈদ মুবারক নাকি ভাই? ঈদ মুবারক, ঈদ মুবারক। তো আশা করি ইনশাল্লাহ সকলে ভালো আছেন, ভালোভাবে থাকবেন, দোয়া করি ইনশাল্লাহ। আমার মামার হাসিটা কিন্তু জটিল, এই যে আমার মামার হাসি দেখছেন, আমার মামার কিন্তু আজকে খুশিতে আছে, মামা মামি চলে আসবে তো ইনশাল্লাহ। আসেন আমরা এক এক করে কবুতর দেখি, তার মাঝে রাব্বি ভাইয়ের সাথে পরিচয় নেই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি ভালো আছি।
আপনার পাশে কে ভাই এটা?
এটা আমার মামা, যেহেতু আমার পরিবর্তিত আমি যদি এখন খামারের সঙ্গে জড়িত না থাকি উনি দেখবে বা উনি এই জায়গাটা সামলাবে, আর ওনার জন্য এই জায়গাটা আমি করে দেবো ইনশাল্লাহ।
আমার হাসিটা কিন্তু জটিল মামা
উনি চাইলে আমার মতো উনি করতে পারবে।
ইনশাল্লাহ। জি
চিনা রাখেন, এটা মোহাম্মদ মোখলেস আর আমার নাম মোহাম্মদ গোলাম রাব্বি। আর এই চ্যানেলটা আমাদের খুব কাছের, চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব শেয়ার লাইক করবেন আর আপনাদের মতামতটা ভিডিওর মধ্যে জানাবেন। আর দয়া করে সবাই চ্যানেলের পাশে থাকবেন। আমি রাব্বি ভাই বলছি, এই চ্যানেল থেকে কবুতর ক্রয় করলে কোনো রকম সমস্যা না, নিজ ভয় নিজ দ্বিধায় কবুতর ক্রয় করবেন। যদি কোনো সমস্যা হয় সেটা আমরা নিজে হ্যান্ড ওভার করবো, আপনাদের কোনো ভয়ের কোনো ভীতির প্রয়োজন নাই। বাংলাদেশের 64 জেলাতে পাঠানো হবে ইনশাল্লাহ। আর যে যে কবুতর নেবেন ইনশাল্লাহ ডেলিভারি চার্জটা অবশ্যই এখন দিতে হবে ঈদের মধ্যে, ভাই অনেক সমস্যা, না হলে পারা যাচ্ছে না। আর আপনারা চেষ্টা করবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব শেয়ার করার জন্য।
সাবস্ক্রাইব করা যাবে।
চলেন এক এক করে কবুতর দেখানো হোক। আর আমার ঠিকানা জিরানী বাজার, BKSP Mannan college, Ashulia Savar, Dhaka. Imo WhatsApp number দেওয়া আছে, অবশ্যই একবারের জায়গায় দুইবার দেখে শুনে কবুতর ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ।
আসেন আমরা এক এক করে কবুতর দেখি ইনশাল্লাহ। রহিম, সর্বপ্রথমে শুরু করলাম। সর্বপ্রথমে একজোড়া কি এটা জানি বলে স্ট্রবেরি।
স্ট্রবেরি, জি
স্ট্রবেরি এটা কি রানিং পেয়ার ভাই?
বাচ্চা আছে একটা ভাই, জি একটা বেবি আছে, নিজে নিজেই খাই।
এই যে বেবি আছে, একটা বেবি আছে মাশাআল্লাহ, নিজে খেতে পারে না,
আর এই স্ট্রবেরির কোয়ালিটি দেখেন ভাই, একদম চোখগুলা লাল, একদম ঠোঁটগুলা সাদা হবে।
চোখ লাল, ঠোঁট সবই কিন্তু লাল লাল। স্ট্রবেরি তো স্ট্রবেরির মতোই হয় ইনশাল্লাহ। আর তো রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো বাচ্চা আছে ইনশাল্লাহ। আর এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
আজকের জন্য ভাই এই পেয়ারটা নিলে, হ্যাঁ আজকের জন্য দূর
হ্যাঁ শর্ট ফটা কত না ভাই,
একবারে আজকের জন্য পেটে নিলে মাত্র 2500 টাকা, বাচ্চা সহকারে নিতে পারবেন
বাচ্চা সহকারে প্যাকেজ 2500 টাকা অনলি।
2500 টাকা অনলি।
ওকে দর্শক, যাদের পছন্দ হবে ইনশাল্লাহ ফোন দিয়ে দ্রুত নিয়ে নেবেন, যাদের পছন্দ হবে দ্রুত নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এখানেও দেখতেছি এক পেয়ার সবজি রেসার, সম্ভবত ডিম দিয়ে দিছে, এই যে দুটো ডিম কমপ্লিট করছে।
হ্যাঁ দুইটা ডিম আছে,
এটা কি নর না মাদি ভাই?
ওটা হাড়িপুরে, ওটা নর, হাড়ির নিচে মাদি।
হাড়িপুরটা নর আর নিচেরটা মাদি।
হ্যাঁ একদম 1700 টাকা, কোনো দামাদামি করতে পারবেন না।
এই পেয়ারটা কোথাও যাচ্ছেন আমার দর্শক দেশে?
আপনি সাইলেন্ট থেকে 1700 টাকা অনলি, অনলি 1700 টাকা।
মানে আমার চ্যানেল থেকে দেখে ফোন দিলে মাত্র।
দুইটা ডিম লে বসে রয়েছে। আর কবুতর চোখগুলা দেখা দেন, ওই যে কেমনে ডিমগুলা লাইন বুকের মধ্যে লিতাছে দেখেন, চোখগুলা দেখেন,
কবুতরের চোখ দেখেন দর্শক, এই দেখেন চোখ সেবাই দেখছেন, বুকের মধ্যে নিতেছে ডিম। আর এই পেয়ারটা দেখবে দাম থাকবে মাত্র 1700 টাকা।
একদম 1700 টাকা, দামাদামি নাই।
দর্শক যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বারে ফোন দিয়ে দ্রুত নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক এখানেও দেখতেছি এক পেয়ার হচ্ছে সবজি রেসার, আর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি কাকে বলে। হ্যাঁ, এই চোখ আগুন চোখ না ভাই, হাই কোয়ালিটি।
একদম হাই কোয়ালিটির, ঠিক আছে, একদম হাই কোয়ালিটির। এই কবুতরটা যদি কারো পছন্দ বা প্রয়োজন মনে হয় নেওয়ার জন্য যদি কন আমাকে ফোন দিন, এটা দামটা হাইট থাকলো, আলোচনা সাপেক্ষে রইল।
হ্যাঁ হ্যাঁ, আলোচনা সাপেক্ষে থাকবে।
জি
অনেকে বড় ভাই ব্রাদার মনে করবে যে দামটা দিলে অনেক মনে হয় যে খারাপ লাগবে কারো।
হ্যাঁ, এটা আসলে অনেক ভালো একটা কবুতর, অরিজিনালি চোখ শেপ থেকে শুরু করে কোয়ালিটি মার্ভেলাস কোয়ালিটির কবুতর এটা।
অরিজিনালি কিন্তু রেসার কবুতর, চোখ শেপটা অনেক হ্যাঁ মানে ফিক্সড কোনো দামাদামি নাই, কিন্তু আপনি আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
ফিক্সড নাই, দামাদামি করবেন, আলোচনা করে নিতে পারবেন এটা।
ওকে দর্শক, প্রিয় দর্শক এখানেও দেখতেছি এক পেয়ার রেচার, এটা হচ্ছে সবজি রেচার, 3 নম্বর পেয়ার, 3 নম্বর রিসেন্টলি এটাও ডিম দিয়ে দিবে।
এটা হলো 3 নম্বর পেয়ারটা। জি,
দেখেন চোখ শেপ দেখে, হ্যাঁ এই দেখেন মাদি,
এটা সময় লাগবে না ভাই কবুতর ডিম দিতে। আর সিঙ্গেল একটা মাদি আছে, খুব ভালো হবে, খুব সুন্দর মাদি আছে একটা, সামনে একটা মাদি পিছনে একটা নর।
এটা হচ্ছে ইয়ে ভাই নর কোনটা মাদি কোনটা? সামনেরটা মাদি পিছেরটা নর।
জি,
একটু কারেন্টের সমস্যা ডিস্টার্ব করতেছে ভাই। এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় একদম 1700 হলে নিতে পারবেন, এক টাকা কম হলেও হবে না।
একদম 1700, এক টাকা কম হলে হবে না, একটু মায়া দয়া করে দেওয়া যায় না ভাই?
হবে না ভাই। ভাই আমি সর্বোচ্চটা চেষ্টা করছি ভাই।
আচ্ছা ওকে দর্শক ভাই ভালো লাগবে, দাম থাকলে ফিক্সড 1700 টাকা।
1700।
প্রিয় দর্শক এখানে দেখতেছি একজন হাই কোয়ালিটি একটা হচ্ছে মিলি রেসার না ভাই?
জি ভাই,
মিলি রেসার হালকা একটু সাপ আসছে। আর এটার কোয়ালিটিটা কেমন হবে ভাই?
এটা এটা কোয়ালিটির জাতি এমন আর কি, এটা করলে একদম হাই কোয়ালিটি ভাই, একদম।
দেখেন চোখ দিয়েছিল নর না মাদি ভাই? এটা
ওটা হলো নর, এটা হলো নর, সামনে একটা মাদি, পিছনে একটা মাদি, মাদি, একদম রানিং ডিম বাচ্চা করানো, খুব ভালো হবে কবুতরটা।
সামনেরটা হচ্ছে নর, পিছেরটা মাদি। আর তো রানিং রানিং ডিম বাচ্চা করে না ভাই? আর এই পেটে কত যাচ্ছেন ভাই?
একদম আজকের জন্য 2000 টাকা এটা, 1800 টাকা ফিস্ট, দামাদামি নাই।
একদম 2000 টাকা, 1800 ফিক্সড 1800 টাকা। দর্শক যাদের ভালো লাগবে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে বড় ভাই, অবশ্যই দ্রুত ফোন দিয়ে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক এখানেও দেখতেছি ইয়েলো কালার, ইয়েলো কালারের শর্ট পেজ বলে। আর দেখেন কোয়ালিটি দেখেন, 3 পট্টি লাল গিয়ার, এই যে এটা নর না মাদি ভাই?
এটা নর আর লাল একটা মাদি।
লাল গিয়ারটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। আর লাল মল্টিং চলতেছে নরটার না?
জি রানিং বাচ্চা করানো, একদম 1600 টাকা ভাইয়া,
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো না? এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই? 100 টাকা ডিসকাউন্ট করে দেন না ভাই।
1500 জান দিলাম।
ওকে দর্শক 1500 টাকা, তাদের ভালো লাগবে ভিডিওর স্ক্রিনে বাম পাশে বড় ভাই নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিয়ে নেওয়ার চেষ্টা করবে। বাংলাদেশের 64 জেলায়।
দুইটা নরও আছে, দুইটা নরও আছে।
হ্যাঁ ভাই সিঙ্গেল সিঙ্গেল নর আছে। আচ্ছা আসেন বন্ধুরা আমরা সিঙ্গেল নর দুটো দেখি। প্রিয় দর্শক এখানে দেখতেছি একটা সিঙ্গেল, এটা হচ্ছে জ্যাকোবিন কবুতর বলে। আর এটা কি ভাই টাইগার অ্যালমন্ড?
নর না, অ্যালমন্ড থেকে আসা।
অ্যালমন্ড থেকে আসে না।
জি,
আর এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই সিঙ্গেল নটটা?
এটা নর, যার প্রয়োজন হবে ফোন দেন, কমা রাখবো।
আলোচনা সবাই কি?
জি
দর্শক এখানেও দেখতেছি একটা ইয়েলো কালার না লাল কালার বলে, লাল, এটা হচ্ছে আপনার জ্যাকোবিন না?
লাল জ্যাকোবিন।
এটা নর না মাদি ভাই?
জি, এটা নর রানিং, আর এটা হুডগুলো অনেক বেশ বড়, অনেক বড়,
রানিং কেসগুলো অনেক বড় না? অনেক বড় কেস দর্শক দেখেন, এই যে দেখছেন, নর দেওয়া মাত্র মাদি দেওয়া মাত্র জোড়া হয়ে দেবো না।
চাইলে নিতে পারেন। এটাও কারো নগদে জোড়া, খালি ফোন দিবেন, অল্প দামে লিয়ে নেবেন।
এই নটা কত যাচ্ছেন?
এটা রাখা যাবে, ওই যে বলছি দুই পেয়ার আমাকে ফোন দেন,
ও ফোন দিয়ে আপনি আলোচনা করে নিতে পারেন তো ইনশাল্লাহ।
যোগাযোগ করে নিতে পারবেন আর কি। এগুলো নর তো কম দামে দিয়ে দিব।
প্রিয় দর্শক, এখানে দেখতেছি একজোড়া বেবি পেয়ার, আর সম্ভবত এটা কি কবুতর বলে ভাই?
ইন্দোনেশিয়ান জিএনএস জিএনএস
ইন্দোনেশিয়ান জেএনএস না? ইন্দোনেশিয়ান জেএনএস। আর এটা কি এবারে কয় পরে বাচ্চা ভাইয়া?
পরে চলে গেছে, আর বুকের ঝোলগুলা চলে গেছে।
4 পর। বুকের ঝুলগুলো ইনশাল্লাহ চলে আসছে তাই না ভাই?
আর একটা সিঙ্গেল 8 পরের নর হবে, 7 পরের নর হবে একটা সিঙ্গেল।
8 পরে নর হবে, 7 পরে নর, ফিক্স 4000।
এই পেয়ারটা নিলে এক পিস 4000 টাকা রাখবো। হ্যাঁ, জিএনএস ফিস 4000 টাকা, 100%।
নর মাদি তো কনফার্ম আছে না ভাই?
ইন্দোনেশিয়ান এটা ফুল যেটা, এটা নর আর ওটা মাদি হবে।
দর্শক নর মাদি, ইন্দোনেশিয়ানটা হচ্ছে নর হবে বাচ্চা, আর এই যে কালোটা ব্ল্যাকটা, বুকের ঝুল চলে আসছে, মাঝখানে একটা ই আছে দাগ চলে আসছে, দেখেন দর্শক।
হ্যাঁ, বুকের ঝোল কিন্তু চলে আসে, দেখেন বুকের ঝোলগুলো চলে আসে, চলে আসে। হ্যাঁ, আর একটা নর দেখায় কালো 7 পরের, একটা কবুতর দিয়ে দেখা যাবে।
প্রিয় দর্শক দেখেন এই যে কয় পরে বলছিলেন ভাই? 7 পর না?
7 পরে প্রচন্ড ডাকে, আমি তো জানি ডাকার কথা, কিন্তু যে ভয় পাইতেছে লাইট ধরার কারণে।
প্রচণ্ড ডাকে আর ভয় পাইতেছে, নতুন লাইট ধরে এই করতেছে তো এই কারণে একটু ডিস্টার্ব মনে করতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন নি উনি ডাকবে, আমি যতটুকু জানি উনি 7 পরের কবুতর, উনি কিন্তু প্রচন্ড ডাকে।
এই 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 দেখছেন পাগলা খেপছে।
আমি চেষ্টা করব দেখানোর জন্য। প্রচন্ড ডাকে, খালি না, একদম বুকের পুরা ঝোলা আসতেছে 7 পরের যেহেতু এটা একদম মাশাআল্লাহ।
আর সাইজটা কিন্তু মার্শাল্লাহ বিগ সাইজ,
এটা সাইজ, এই নটটা যদি আমি মনে করি খুব ভালো হবে, 7 পরের কবুতরগুলো খুব ভালো হয়। আর বুকের ঝোল কিন্তু পুরা আইছে, এখনো ফুল আসে নাই, কিন্তু আসবে।
পুরো চলে আসছে। হ্যাঁ
দেখেন দেখেন দেখছেন, এখনই বোঝা যাচ্ছে উনি কতখানি টেম্পার হবে।
দেখছেন দর্শক। এই সিঙ্গেল নটটা কোথায় যাচ্ছেন ভাই?
এটা ফোন দিতে হবে ভাই আমাকে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সবাই কি দর্শক এই নটটা নিতে চাইলে ইনশাল্লাহ নিতে পারবেন।
আর এটা অনেক ভালো একটা জিএনএস, অনেক ভালো
আলোচনা থাকে দামটা রইলো, যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ দ্রুত ফোন দিয়ে নিয়ে নেবেন ইনশাল্লাহ। আর এটা কিন্তু নতুন একবার 7 পরের নর।
7 পরের
প্রিয় দর্শক বিন্দু, এখানে দেখতেছি এক পেয়ার হলো কালদম বলে, সাদা কালদম, 2 পেয়ার আছে।
দুই পেয়ার আছে ভাই।
এটা হলো প্রথম পেয়ার তাই না ভাই?
জি ভাই, নরিতে ডাকতে আছে।
নর কোনটা মাদি কোনটা ভাই? টাকাটা হচ্ছে নর আর বামেরটা হচ্ছে মাদি।
জি ভাই,
ডিম বাচ্চা করো না ভাই,
টেনশনের কারণ নাই ভাই, বলছিলাম দুই পেয়ার আছে, দেখে নিতে পারবেন।
টেনশনের কোনো কারণ নাই দর্শক। আর এই পেয়ারটা কত যাচ্ছে?
একদম ভাই, মানুষের চ্যানেলে বেশি 1800 2000, আপনি চ্যানেলে নিলে 1600 টাকা।
মানে মানুষের চ্যানেল থেকে 1800 টাকা, আপনার আমার চ্যানেল থেকে মাত্র 1600, 1500।
যান 1500, 1500। হ্যাঁ ভাই, না ভাই আর সম্ভব না, যান আর 100 কম
আর কিছু কমান যায় না? আর একটু কমা দেন না ভাই, 1400 টাকা দর্শক, আর 100 টাকা কম ডিসকাউন্ট। যাতে ভালো লাগে ভিডিওর স্ক্রিনে বাম পাশে বলবেন নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিয়ে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ভাই এটা তো ভাই কি বলে ভাই, মাশাআল্লাহ ড্রাগন কাকে বলে দেখছেন?
ভাই। দেখুন দুইটা ডিম আছে, এখন যা দেখাবো সব ডিম সহকারে দেখাবো, জোড়া দরকার নাই।
এটা ডিম দিয়ে দিছে না, সব ডিম, মানে ডিম বাচ্চা ডিম বাচ্চা ভাই বলার তো দেখছেন কোয়ালিটিটা কাকে বলে দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, সব ডিম বাচ্চা দেখেন,
এই যে চোখ শেপ দেখেন দর্শক, এই যে এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
খুব ভালো আছে। আপনার জন্য সুপার বড় নর, নর
হাড়ির বোর্ডটা কি বসে আছে, এটা কি নর না মাদি? আর ওই পাশেরটা বাম পিছনেরটা মাদি।
মাদি,
এই পেয়ারটা কত যাচ্ছেন?
একটু নিচে নামান, ভালো করে দেখেন, ভালো করে দেখেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য একদম ফিস 2200 টাকা।
ফিক্সড 2200।
জি,
সোজা করে না, 2000 করে দেন না ভাই, যায় না?
পারা যায় না ভাই, না না পারা যায় না।
আচ্ছা দর্শক, দাম থাকলে ফিক্সড 2200 টাকা। যাদের পছন্দ হবে ভিডিওর স্ক্রিনে বাম পাশে নাম্বার দেওয়া থাকতে পারবে, দ্রুত ফোন দিয়ে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
ভাই কাম তো শেষ,
হ্যাঁ ভাই, বেডিং করা বেডিং মানে সমস্যা, লাইটের জন্য বেডিং করতে পারলো না।
মিটিং করা শেষ না
আর যাকে এই পেয়ারটা নিতে পারবেন আজকের জন্য মাত্র 3500 টাকা, একদম মুস্তাফিজ টেকেন লাভার থেকে দেখলে একদম 3200 টাকা।
ভাই? বরাবর দর্শক, বরাবর 3000 টাকা।
আচ্ছা দিয়ে দিলাম 3000।
দর্শক যাতে ভালো লাগবে ভিডিও স্ক্রিনে বাম পাশে নাম্বার দেওয়া থাকবে। আর দেখলেন তো বিডিং চলতেছে ইনশাল্লাহ, অল্প মানে 2-4 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে না ভাই, ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ,
যাদের পছন্দ ভিডিও স্ক্রিনে বাম পাশে বড় নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিয়ে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
যোগাযোগ করে নেবেন।
প্রিয় দর্শক এখানেও দেখতেছি একজন হচ্ছে, কি বলে যেন বলে ভাই, হোলি কোপার।
হলিকুপার
এটা কি নর না মাদি? ডেড চেকারটা।
এটা মাদি
আর হাড়িবোরটা হচ্ছে নর।
নর।
কালারটা কি মাশাআল্লাহ দেখছেন, চিকচিক করতেছে,
আর এগুলো কিন্তু ডিম দেওয়া বইরেছে, দুইটা ডিম জমছে ভাই।
মানে দু একদিনের পর ফুটে যাবে না।
এ একটা ওই দেখি ভাই, এটা না লড়াই আমরা।
দেখছেন দর্শক, নিজের ডিম নিজেই ডিম বাচ্চা করে।
আর এই পেয়ারটা নিলে একদম 2500 ফিস্ট, এক টাকা কম হলে হবে না, হবে না একদম
আর মাত্র কি বলেন ভাই, দিয়া দিবেন 2500 টাকায় মাশাআল্লাহ, ডিম সহকারে কিন্তু।
ডিম সহকারে।
ওকে দর্শক, তার ভালো লাগবে ভিডিও স্ক্রিনে বাম পাশে নাম্বার দেওয়া থাকবে, মাত্র দাম থাকলো 2500 টাকা। তাদের ভালো লাগবে ভিডিও স্ক্রিনে বাম পাশে রাব্বি ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিয়ে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক দেখছেন মিল ভালোবাসা মহব্বত কাকে বলে ভাই। ডিমের উপরে এটা কি ভাই?
ডিমের উপরে আছে এটা ভাই ড্যানিশ।
ড্যানিশ না?
হ্যাঁ
ডিমের উপরে ড্যানিশ। আর এইটা,
হ্যাঁ ভাই,
এই যেটা কি রাগারাগি করতেছে এটা কি ভাই?
এটা মোহাম্মদ একটু ডিস্টার্ব করলাম, যাকে এই পেয়ারটা নিয়ে নিতে পারবে আজকে একদম 3500 টাকা।
মানে মহব্বতের সময় ডিস্টার্ব দিলাম নাকি? মাত্র 3500 টাকা ডিম সহকারে দিয়ে দিবেন।
জি ভাই, জি ভাই,
আগে কিন্তু দর্শক আগে ভিডিওতে কিন্তু ছিল একটা, ওটা কিন্তু বিক্রি হয়ে গেছে। এটা কি দ্বিতীয় নম্বর পেয়ার না?
হ্যাঁ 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 দিতে পারবো এটা।
এটা আরেকটা নতুন পেয়ার। আর রিসেন্টলি এটাও ডিম দিয়ে দিচ্ছে, আরেকটা ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ, মানে মাত্র ডিম দিয়ে দিবে মনে হয় ভাই।
হ্যাঁ হ্যাঁ জি,
এই পেয়ারটা কত যাচ্ছে দাম থাকবে ফিক্সড?
একদম 3500 টাকা।
ফিক্সড 3500 ভাই, 3000 টাকা করে দেন যান দর্শক, 3000 টাকা দর্শক ফিক্সড 3000 টাকা।
আচ্ছা দিলাম।
রাব্বি ভাই কথা রাখছে, যাতে ভালো লাগে ভিডিও স্ক্রিনে বাম পাশে বরাবর নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। প্রিয় দর্শক এখানেও আছে এক পেয়ারে, হলো কি হলো এটা কি কালার বলে ভাই?
ডিম দুটো
সবজি কালার না, বারলেস।
বার্লেস
হাড়িপোটা নন্নামাদি ভাই,
হাড়িপুরির নরের ডিম দিয়ে উম দিচ্ছে আর মাদি টানতেছে।
ডিমে ওম তা দিতেছে। আর এই যে দেখেন, হ্যাঁ, আর হাড়ি নিচেটা কি মাদি?
মাদি দেখেন ডিমটা কেমন করতেছে, কি সমস্যা কি, কি আটকাইছে নাকি আবার কিছু?
দাঁড়ান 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 দাঁড়ান,
না না,
না না কিছু আটকায় না, এটা বসতে সমস্যা হয়ে দিয়েছে। আর এই ডিম সহ পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
একদম 3500 ভাইয়া, একদম একদম 100 টাকা কম।
মাত্র একটু কমান, একটু কমান না ভাই, 100 না 200।
আচ্ছা দিলাম দেন
দর্শক 300 টাকা 200 টাকা একদম ডিসকাউন্ট, দাম তাহলে ফিক্সড 3300 টাকা।
3200।
যাদের ভালো লাগবে স্ক্রিনে বাম পাশে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিয়ে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক এখানে দেখতেছি এক পেয়ার, কি বলেন ভাই?
ভাই ডিম দিছে কিন্তু ভাই, আমার কথাটা বললাম ইনশাল্লাহ ভাই,
মাশাআল্লাহ, এখানেও ডিম ভাই, মানে প্রত্যেকটা পেয়ারেই কিন্তু মোটামুটি ডিম বাচ্চা ডিম বাচ্চা ইনশাআল্লাহ আছে, তাই না ভাই?
ইনশাল্লাহ ডিম হ্যাঁ এই পেয়ারটা আর এই নটটা নিলে একদম 1500 টাকা পড়বে, ঠিক আছে লাহোরি।
ভাঙ্গা নিলে 1500 টাকা নটটা, মাদিটা
আর ওই মাদিটা বার্লেস গেরে ইয়া ব্লু বার্লেস, ব্লু বার্লেসের মাদি একদম ইম্পোর্টের মাদিটা, ভালো করে দেখান না মাদিটারে,
ভুল বললে সেটা মাদি। হ্যাঁ ভাই, আপনার নর যে বডিগার্ড ভাই, এই যে মাদি
ভালো করে দেখান, ওইভাবে মাদি দেখান যাবে, সরেন।
এই দেখেন দর্শক মাদিটা, হ্যাঁ সামনে তো এই যে হাঁটিতে চলে যাচ্ছে, এটা মাদি।
একদম এ গ্রেডের অরিজিনাল লাহোরি, একদম 3000 টাকা।
আর এই পেটা কত যাচ্ছেন ভাই? একদম 3000।
3000।
একটু কমায় না, একটু কমায় না দর্শক, যাদের ভালো লাগবে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে বড় ভাইয়ের, দাম থাকলে ফিক্সড 3000 টাকা ইনশাআল্লাহ।
না ভাই কম রাখা যায়
দ্রুত ফোনে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, এখানেও দেখতেছি একজোড়া কালা কুসকুসে কি কিং নাকি ভাই?
কালা কুসকুসে ভাই র্যাম
র্যান র্যান্ট দেখছেন তার গেট আপটা দেখছেন, বিশাল সাইজ কিন্তু ভাই, মাস্তানা বডিগার্ড ভাই।
মাস্তান
জামাই ওর কি বউ নাকি ভাই এটা? মাগো
বউ তো এটা বডি বডিগার্ড।
বডিগার্ড। হ্যাঁ জিউরা জিউরা ভাই।
ভালো লাগছে, ভালো
ও ভাই এই পেটা কত যাচ্ছেন ভাই?
ভাই। এই পেয়ারটা যদি কারো ভালো লাগে নিতে পারবেন আজকের জন্য একদম ধামাকা অফার ভাই, বুঝছেন? একদম ধামাকা সুপার অফার, যে বজ্জাত 3000 টাকা একবার নিলে আপনি চাইলেন 2500 টাকা।
ধামাকা পর। হ্যাঁ বস জাত মানে। হ্যাঁ
ওই দেখেন মাদিটারে দেখা দেন তো, এই যে বিগ সাইজ, এই যে দেখছেন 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 কি করতেছে, দেখছেন দেখছেন কি করতেছে, শেষ করে দিল সব।
এই দেখ মাদি দেন, ওর বাইন্দা রেখে তুই দেন তো ভাই। এই যে মাদি, অনেক বিগ সাইজ তো র্যান কবুতর, এটা হচ্ছে মাদি। আর এটা কি দেখছেন? এই যে এই যে
একদম 2500 টাকা ফিক্সড।
সব শেষ করে দিল, ফিক্সড ফিক্সড দর্শক 2500 টাকা। তাদের ভালো লাগে ভিডিও স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে দ্রুত নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
চেষ্টা করুন। মাদি ভাই, মাদি
প্রিয় দর্শক এখানে দেখতেছি সিঙ্গেল, এটা কি ভাই?
মাদি খালি নরের লাগে অপেক্ষায় ভাই, খালি দেওয়ার সঙ্গে সঙ্গে নগদে জোড়া।
মাদি। নরের লাগে অপেক্ষা দেওয়ার সাথে সাথে কি হবে ভাই? নগদের জোড়া।
ওই তো বুঝতে পারতেছেন কেমন করতেছে, ওই যে নরের জন্য।
হ্যাঁ বুঝতেই দেখছেন মানে হিটে আছে পুরোটা হিটাতে না ভাই?
জি ভাই, একবার 1600 টাকা, এক টাকা কম হলে হবে না।
আর এই সিঙ্গেল মাদিটা কত যাচ্ছেন ভাই? ফিক্সড 1600 টাকা, একটা কমালে দিবেন না?
ঠিক এক চারানা কম হলে হবে না, এটাই সই না ভাই, এটা গেট আপ আর দামি আমি কম দিছি ভাই, এর চেয়ে কম হবে না।
রাগ করে বলেন নাকি ভাই, নাকি গেটাবেই? মাত্র 1600 টাকা। দর্শক তাদের ভালো লাগবে ভিডিও স্ক্রিনে নাম্বার, বড় নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
যোগাযোগ করুন।
দর্শক দেখেন কোয়ালিটি কাকে বলে দেখছেন, আর চোখটা কাকে বলে দেখেন, এই যে দেখেন সেম দুইটা মাদি।
একদম টকটকা মাদি, মাদি দুইটা মাদি আছে এরকম সেম সেম। চলেন আরেকটা দেখাই, আরেকটা দেখাই চলেন।
এটা হচ্ছে প্রথমটা, আর এটা কি দ্বিতীয়টা না ভাই?
হ্যাঁ প্রথমটা এটা, দ্বিতীয়টা,
এটা হচ্ছে দ্বিতীয়টা, সেম টু সেম। মাদিটা আলাদা করে রাখছে কারণ হিটে চলে আসছে।
দুইটা মাদি খালি দিবেন তো নগদে জোড়া, কোনো কথা নাই ভাই।
তিন পট্টি লাল গিয়ার দেন, গিয়ারটা হচ্ছে মাশাআল্লাহ দেওয়ার সাথে সাথে জোড়া না।
জি ভাই,
আর গিয়ারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, পাথর চোখে, তাই না ভাই?
পাথর চোখের একদম এগুলা পড়বে ভাই একদম দামাদামি নাই, 1500 টাকা পিস।
বড় ভাই পার পিস পিস 1500 টাকা পিস। দর্শক যার যেটা পছন্দ হবে ভিডিও স্ক্রিনে বা নাম্বারে বড় ভাই নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিয়ে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। প্রিয় দর্শক এখানে দেখতেছি এক জোড়া পাগলা পাগলা, হ্যাঁ পাগলা নর দেখছেন, ভিডিও তো দূরের কথা ভাই, ওর কাছেই যাওয়া যায় না।
আল্লাহর উপরে উপরে রাখতে
এই যে পাগলা নর, হ্যাঁ বিউটির নর, আর পায়ে এক রিং লাগানো আছে দেখেন, এই যে হ্যাঁ চাইলে
আর এরকম নর আছে আরো, চাইলে নিতে পারবেন অনেক। মাত্র কম দিন ভাই, মাত্র 1500 টাকা জান,
আলোচনা সবাই কে ভাই, আমার তো খায় ফেলাইলো ভাই হাতটা, দেখছেন মাত্র 1500 বাবারে দিয়ে দিবেন।
1500 টাকা। জি
দর্শক যার যেটা যেটা পছন্দ হয়ে গেছে, এটা হলো নর কবুতর, বিউটির নর, আর এটা দাম থাকলে ফিক্সড 1500 টাকা। দেখছেন তেজ কাকে বলে দেখছেন, মানে আমার হাত পুরো আঙুলটা খাই ফেলাবো ভাই। প্রিয় দর্শক শ্রোতা এখানে দেখতেছি একটা সিঙ্গেল একটা নর না বাদে ভাই, নর না, এটা হচ্ছে নর, সাদা বিউটির নর। এটা কত যাচ্ছেন ভাই? 1500 একদম। কি করেন ভাই, এটা কমা দেন না, একদম 1500। আরো একটা আছে দর্শক এই পাশে বলে বলতেছি, দেখেন এই পাশে আরেকটা আছে দেখি। এখানে দেখতেছি একটা সিঙ্গেল নর, এই যে পাশে একটা আর এই একটা, দুইটা। হ্যাঁ এই যার যেটা পছন্দ হবে ইনশাল্লাহ ভিডিওর স্ক্রিনে নাম্বার বড় ভাই ফোন দিয়ে দ্রুত নিয়ে নেবেন। বড় ভাই এটা কত যাচ্ছে নরটা?
একদম 1500।
1500।
কি বলেন ভাই, দিয়ে দিবেন?
হ্যাঁ, 1500।